চায়না ভেলভেট যেটাকে বলা হয়, ঠিক আছে।
হুম হুম
তো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পাবেন। আমরা যে বলতেছি আপনারা বিভিন্ন ভিডিওগুলো যাচাই করবেন, ঠিক আছে। আমরা পাইকারি দামে আমাদের নিজস্ব প্রোডাক্ট, তাই বিধায় আমরা এই প্রাইসগুলোতে দিতে পারতেছি, ঠিক আছে।
দিতে
এইগুলো হলো সাড়ে তিন হাজার টাকা, দশ পিস কভার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা,
হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকা চায়না ভেলভেট, মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার,
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ,
মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার, মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার।
এই যে দেখেন আরেকটা
যাদের পছন্দ হবে না, আমরা যে কাভারগুলো এখন দেখাচ্ছি, ধরেন আপনার এখান থেকে পছন্দ নাও হতে পারে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের অসংখ্য কালেকশন তো থাকছে, আপনারা সেখান থেকে দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন, ঠিক আছে।
পছন্দ
তো আমরা আপনাদেরকে কিছু কুশন দেখাই দিই রিজনেবল প্রাইস থেকে একদম হাই রেঞ্জের ভিতরে দেখাচ্ছি।
জি
দেখুন মুম্বাই লেখা থাকে, তেরো পিসের কুশন কভার। কভারটা আমি একটু সাজাই দেখাই আপনাদের। আপনারা যে এরকম পাঁচটা রুমাল পাবেন, যে কোনো যে কোনো কভারের উপর আপনার দিলেই আপনাদের এটা ম্যাচিং খেয়ে যাবে।
ব্যাগ
আমরা ওইভাবেই আমাদের এই কভারগুলো আনা হয়, ঠিক আছে। এরকম পাঁচটা কুশন পাবেন, আর একটা বড় টি টেবিল পাবেন, বড় টি টেবিল পাবেন।
পাঁচটা দুই সাইডে ব্যবহার করা যাবে এরকম
হ্যাঁ, এটা দোনো পাশে দেখুন পুরোটা সুতা দিয়ে তৈরি, ছাপ এরকম না।
সুযোগ।
হ্যাঁ, তো এই কুশনগুলো, এই কুশন কভারের সেট আপগুলো তেরো পিস এবং পাঁচ পিস বালিশ সহ টোটাল আঠারো পিস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকা, আঠারো পিস সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট তিন হাজার সাতশো টাকা।
তো।